Good morning everyone, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে ছড়াম করে ব্লগটা দুপুর এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু করলাম। সকালের ক্লিপ কিছু নেওয়া হয়নি, একটু ব্যস্ততার মধ্যেই গিয়েছিলো, যার কারণে আর একটু ভিডিও করতে পারিনি। তো ছেলেকে স্কুল টুল দিয়ে এসে খেয়ে চলে এলাম রান্না করতে। আজকে রান্না করছি ভেন্ডি, পটল, আলু দিয়ে একটা সর্ষে দিয়ে চচ্চড়ি মতো করছি, আর আলু পটল চিংড়ি দিয়ে করছি, আর ভেন্ডি ভেজেছি দু কটা ছেলের জন্য। আর কি করছিলাম, আর বোধহয় ওই একটা ডাল বাটা ছিল, ডাল বাটাটা বড়া করছি। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম। দুটো কড়াই বসিয়ে দিলাম, একটা কড়াই আলু ভাজতে দিলাম আর একটা কড়াইয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। সর্ষেটা বেটে বেটে আনলাম শিল থেকে। শিল থেকে বাটলেও সর্ষে কেন যে একটু একটু তেতো তেতো হয়ে যাচ্ছে আমাদের কি জানি। আগে খুব একটা লাগতো না, এখন দেখছি একটু হালকা তেতো লাগছে। আগের দিন সর্ষে ইলিশ করলাম তখন অতটা তেতো লাগছিল না, কিন্তু আজকের তরকারিটা খেয়ে দেখলাম হালকা তেতো তেতো লাগছে, কেন বুঝতে পারছিলাম না। হয়তো আমাদের ঘরের সর্ষে অনেক দিন হয়ে গেছে, ওই কারণেও হতে পারে, বুঝতে পারছি না। এই তরকারিটা প্রায় হয়ে গেল, অনেকক্ষণ অনেকক্ষণই বসিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখছি, হলে নামিয়ে দেবো। আর ওদিকে ওদিকে আলু ভাজাটাও প্রায় হয়ে গেল। এবার আলু ভাজাতে মশলা টশলা দিয়ে কষিয়ে নেবো। এটা প্রায় হয়ে গেছে, আমি নামানোর অপেক্ষাই করছিলাম, অনেকক্ষণ বসিয়েছি না, বোধহয় আর একটু সিদ্ধ হওয়ার জন্য আর একটু ঢাকা চাপা দিলাম, সেদ্ধটা আর একটু হবে মনে হয় ওই জন্য। আর এদিকে আলুতে কষ মশলা টশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে, পটলও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে। তবে আলুটা সেদ্ধ হতে এখন অনেকটা দেরি আছে, ওই জন্য আবার চাপা দিয়ে দিলাম। আর এদিকে এই তরকারিটা নামিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এদিকে এই তরকারির আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, মাছ কাটা দিয়ে দিলাম। মাছ কাটা দিয়ে আর একটু গরম মশলা একটু দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে ফোটাতে ফোটাতে ঝোলটা একদম প্রায় মরে গিয়েছিলো, অনেকটা ঝোল মরে গিয়েছিলো। আলুগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে, আর একটু ছোটো করে দিলে ঠিকঠাক হতো, তাহলে হয়তো সেদ্ধ হতে এতটা সময় লাগতো না, ঝোলটা থাকতো। ডাল করেছিলাম তো ওই জন্য ঝোলটা আমি কমই রাখতে চাইছিলাম, কিন্তু এতটা কমে যাবে বুঝতে পারিনি। যাই হোক, রান্না শেষ, আমি চলে এলাম আবার উপরে রেডি হতে, ছেলেকে আনতে যেতে।
সব কাজ টাজ সেরে রেডি, এবার যেতে হবে ডিউটি করতে। ছেলেকে আনতে সময় হয়ে গেছে, একটা পনেরো কুড়ি বেজে গেল। আজ আমি একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, দেখি যদি পার্লার ফাঁকা থাকে তাহলে একবার যাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। সানস্ক্রিনটা ভালো করে ঘষে নিলাম মুখে, যতটা পরিমাণে ঘষা যায়, কারণ বাইরে যা রোদ, মানে ছোটোখাটো কয়লা হতে আর বেশি দিন সময় লাগবে না, এত রোদ। ওই জন্য সানস্ক্রিনটা ভালো করে ঘষলাম গলায়, গালে, তাতেও কিছু করার নেই, তাতেও কিছু হবে না, যা হওয়ার হবেই। দেখি একবার পার্লার যাবো ভাবছি, যদি সময় হয়, মানে যদি ফাঁকা থাকে তাহলে ঢুকবো, কিন্তু যদি ফাঁকা না থাকে তাহলে আবার ঘুরে চলে যাবো, স্কুল ছেলেকে নিয়ে চলে আসবো, নাহলে দেরি হয়ে যাবে। ভাবলাম একটু তাড়াতাড়ি যাবো, কিন্তু সব কিছু সারতে সুরতে দেরি হয়ে গেল। এই ধরো বাড়ি এলাম, খেলাম, তারপরে রান্না চাপালাম, রান্না সেরে ধোয়া মাজা করতে অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আর সম্ভব হলো না। তারপর দু মিনিট একটু রেস্ট নিলাম, এখন যাচ্ছি, নাহলে আবার তো বাড়ি আস্তে আস্তে ছেলেকে নিয়ে আবার শুরু হয়ে যাবে ছেলের সব কিছু, ওই জন্য হলো না সময়। বেশ ঠিক আছে, আবার পরে কথা হবে, টাটা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.